আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমি একটি ভিডিওতে কয়েকটি গাড়ি আপনাদেরকে একসঙ্গে দেখাবো। আজকের এই ভিডিওতে যথেষ্ট রিজনেবল 7 লাখ টাকার গাড়িও থাকছে। আর আপনারা যারা আমাদের পেজটিকে এখনও ফলো করেননি, প্লিজ একটি ফলো দিয়ে রাখবেন। আর আমরা প্রথমে যে গাড়িটি দেখাতে চাই এটি হচ্ছে একটি রাশ গাড়ি, মডেল ইয়ার 2006, রেজিস্ট্রেশন 2010 সালে, 1500 সিসির তেলের গাড়ি এবং এই গাড়িটি একজন ডক্টর সাহেব ইউজ করেছেন, তো খুব সুন্দরভাবে যত্ন করে ইউজ করেছেন। কন্ডিশন খুবই ভালো, ব্ল্যাক কালারের তেলের গাড়ি, 6-এর মডেল। এই গাড়িটি 12,90,000 টাকা দাম চাচ্ছি, তবে প্রাইস কিন্তু কমানো যাবে। মিটসুবিশি ল্যান্সার ইএক্স, এই গাড়িটি মডেল ইয়ার হচ্ছে 2017 আর রেজিস্ট্রেশন 2018 সালে, অনেক আপডেট মডেল এবং 1500 সিসির তেলের গাড়ি, নিউ শেপের গাড়ি। দেখছিলেন ফেসটা কিন্তু ফুললি নিউ শেপ, কালারটি অনেক দামি, মিকা ব্লু কালার, প্রত্যেকটা গ্লাসও অরিজিনাল, কোনো প্রকার অ্যাক্সিডেন্টাল ড্যামেজ নেই। আর এই গাড়িটি 20,90,000 টাকা, অনেক রিজনেবল প্রাইস চাচ্ছি, এরপরেও প্রাইস কমাবো। এখানে যে গাড়িটি রয়েছে নিসান ব্লুবার্ড সিলফি, এই গাড়িটির মডেল ইয়ার হচ্ছে 2006 আর রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2010 সালে। তবে এই গাড়িটি কিন্তু তেলের গাড়ি, সিএনজি করা নেই, আর ভিতরে ফুল লেদার সিট কভার অপশনও রয়েছে। যথেষ্ট ফ্রেশ এই গাড়িটি, প্রত্যেকটা টায়ার কন্ডিশন ভালো। আর এই গাড়িটির দাম চাচ্ছিলাম 11,90,000 টাকা, 6-এর মডেলের ব্লুবার্ড, রিজনেবল প্রাইজের গাড়ি। এরপরও প্রাইস কমাবো এবং এটি কিন্তু 1500 সিসির গাড়ি হয়। এরপরে যে গাড়িটি দেখাবো এটি হচ্ছে একটি চমৎকার গাড়ি বলবো, মার্কেট চ্যালেঞ্জ করে বলবো, 11 মডেলের নিউ শেপের ভিটস, 1300 প্লাস সিসির গাড়ি, এত কমে কেউ দিতে পারবে না ইনশাল্লাহ। এই গাড়িটির ভিতরে ফুল লেদার সিট কভার রয়েছে, অরিজিনাল তেলের গাড়ি, নিউ শেপ 2011 মডেলের 1300 প্লাস সিসির এই ভিটস গাড়িটির রেজিস্ট্রেশন 2016 সালে, আর দাম চাচ্ছিলাম মাত্র 11,90,000 টাকা। এরপরও প্রাইস অনেকটাই কমাবো, পেপারসও long time up to date রয়েছে। এখন যে গাড়িটি দেখাবো এটি হচ্ছে একটি খুবই কোয়ালিটিফুল বলবো, কারণ 1500 সিসির নিশান সানি আপনারা অনেকেই খুঁজে থাকেন, কিন্তু অ্যাভেলেবেল টাইম হয়তো আমরা এই গাড়িগুলো আপনাদেরকে দিতে পারি না। খুবই রিজনেবল প্রাইজের ভালো গাড়ি যদি কিনতে চান তাহলে অবশ্যই এই গাড়িটি দেখবেন। তেলে চালিত নিশান সানি 2004-এর মডেল আর 2010-এ রেজিস্ট্রেশন করা গাড়িটির ভিতরের ভিউটা আপনাদেরকে আমি দেখাতে চাই, কারণ এই গাড়িটির ভিতরটা অলমোস্ট নিউ, যদিও পুরাতন গাড়ি, বিস্কিট কালার ইন্টেরিয়ার, ড্যাশবোর্ডটা যথেষ্ট ফ্রেশ, ভিতরে ফুল লেদার সিট কভার একদম নতুন লাগিয়েছি এবং ফ্লোর কার্পেটিং সহ নতুন করা হয়েছে, প্রত্যেকটা টায়ার নতুন, ব্যাটারি নতুন। 2004-এর মডেল আর 2010-এর রেজিস্ট্রেশন করার কারণে আমরা 29 সিরিয়ালের অপশন পেয়ে যাচ্ছি। 1500 সিসি তেলে চালিত 4-এর মডেল নিশান সানি, এই গাড়িটির দাম চাচ্ছিলাম মাত্র 7,70,000 টাকা। তবে এর থেকেও কমে আমরা অনেকটা রিজনেবল করে দিব, সেক্ষেত্রে কষ্ট করে আমাদের সুপার কারে চলে আসতে হবে। এখানে একটি এক্সনোয়া গাড়ি দেখাচ্ছি। এক্সনোয়া গাড়িটি 2002-এর মডেল, ব্ল্যাক কালারের গাড়ি, আর 80 লিটারের সিএনজি রয়েছে, উপরে স্পয়লার সিস্টেম, ভিতরে ফুল লেদার সিট কভার, 2-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন করা। এই চমৎকার এক্সনোয়া গাড়িটির দাম বলে দিচ্ছি আমরা, আস্কিং বলে দিচ্ছি 11,90,000, তবে প্রাইস কমাবো। এখানে একটি 7 সিটের প্রাইভেট কার রয়েছে, 1500 সিসির 7 সিটের প্রাইভেট কার। এই গাড়িটি দেখার পরে অপছন্দ হওয়ার কোনো সুযোগ নেই। এই গাড়িটিতে পিছনে আমরা একটা এলপিজির অপশনও পেয়ে যাব। 7 সিট টয়োটা পাসো সেতি, 9-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন করা, 13,50,000 টাকা দাম চাচ্ছি, এরপরেও প্রাইস কমাবো। আর আমাদের সুপার কারের লোকেশন হচ্ছে 257 তেজগাঁ নাবিস্কো ইন্ডাস্ট্রিয়াল এরিয়া। এটা হচ্ছে নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরির ঠিক পিছনের গেটের সঙ্গে অবস্থিত। আর সবাইকে welcome জানাচ্ছি আমাদের শোরুমে। ভালো থাকবেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।